আপনি এটা কি করতেছেন? আপনি টাকা দিছেন, সুদ নিবেন।
আচ্ছা আচ্ছা শোনো, তোমার তো ই লাগালাম না, তুমি টাকা ফেরত দাও।
টাকা ফেরত দিব মানে?
হ্যাঁ তাহলে আমার টাকা ফেরত দাও।
হ্যাঁ ভাই, বিপদে পড়ছি বলে সুযোগে সদ্ব্যবহার করছেন।
এই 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 কই যাইতেছো? শোনো শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই যাইতেছো? হ্যাঁ কি তুমি বাইরে যাইতেছো?
বাইরে যাইতেছি,
আজকে কি বার করছি?
আজকে শুক্রবার,
শুক্রবার। কি জামাই নিয়ে সংসার করে আজকে বলে শুক্রবার, আজকে বলে সোমবার, কিস্তির দিন। টাকা দাও নাকি আমারে? গেছে সপ্তাহ আমার টাকা দাও নাই, কিস্তি এসে যা তা বলে গেছে আমার। তুমি শুনো এগুলো কথা।
আমার তো এখন কাজ নাই, কেমনে দেবো কও?
কাজ নেই তা আমি কি করবো?
আমি তো চেষ্টা করতেছি নাকি।
আমি কি আমার বাপের বাড়িতে জমিন বেচ চাই না তোমার কিস্তি শোধ করবো? টাকা দিয়ে যাও। আর তুমি যে যাও সোমবার হলে যে যাও, সারা দিনে বাড়ি ফিরো না, কিস্তি যা তা আমার বলে যা। আমি আর কিস্তি বেড়ার কথা শুনতে পারবো না, টাকা দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি, আমি টাকা কামাই করে তারপর নিয়ে আসতেছি। তুমি কিস্তাল আসলে তার বইতে বলো।
এরকম কথা তুমি প্রতিদিন কয়েই যাও, কিস্তিওয়ালা কয় ঘন্টা বই থাকবো আমার লাগে? প্রতিদিন এক কথা কও।
আচ্ছা ঠিক আছে, আজকে দিমু তো।
আচ্ছা যাও, আজকে যদি সময় মতো তুমি কিস্তি না দাও তোমার সংসার আমি করবো না, দেখো যাও।
আচ্ছা ঠিক আছে, দিমু।
প্রতিদিন প্রতিদিন কি একটা জামাই লয়ে যান মরছি।
জরিনাপা, রোজিনাপা, ববিতাপা। এই যে এই ববিতাপা গেছে মাসেরও দেনে, গেছে সপ্তাহটাও দিল না। হ্যাঁ, এই যে তিনটে বাকি পড়ছে। যাই হোক, শাহিনের বউ তো দেখতেছি বিষয়টা। এই মহল্লাটা যে এত খারাপ, জানটা একদম শেষ করে দিল। তবে দেখি দেখি আজকে যে কি বলে। আজকের অজুহাতটা তো শুনবো, তা না হলে একটা ব্যবস্থা করবই। উপর মহলের জাতা খাইতে খাইতে একদম লাইফটা জোড়া পড়ে হয়ে গেল গা। তবে আজকে যাইতেছি, আজকে কিস্তি নিয়ে আসবো। সামিয়াপা, সামিয়াপা বাসায় আছেন না?
হ্যাঁ আসি।
হ্যাঁ, কেমন আছেন? যান বইটা নিয়ে আসেন আর কিস্তিটা দেন।
বই কিস্তির টাকাই তো নাই, বই দেবো করতে।
এইটা আবার কি কইলেন কিস্তি? এই দেখেন, এই যে দেখেন তিনটা কিস্তি, এই যে দেখেন তিনটা সপ্তাহের কিস্তি এই যে বাকি আছে, দেখছেন? এই দেখেন, এটা পরিশোধ যদি না করি, এই সপ্তাহে যদি পরিশোধ না করি ভাই, আমি এর আগেও আমার পকেট থেকে দুইবার দিয়ে দিছি, ঠিক আছে? শুধু আপনার মুখের দিকে তাকিয়ে। আচ্ছা, আপনার একটু এটা বোঝার তো চেষ্টা করা দরকার। আমারও তো একজন স্যার আছে নাকি, উনি আমারে অফিসে যাওয়া মাত্র মাত্র বলে শুধু আপনার কথা বলে। দেখেন আশেপাশে তো আরও লোক আছে, যেমন মনে করেন যে চাঁদনি আপু আছে, তারপরে হাওয়া আপু আছে, এদের কিস্তি কিন্তু এই যে দেখেন প্রতি সপ্তাহে সপ্তাহে ক্লিয়ার। আপনার তিনটা বাকি পড়ে গেছে। বলেন ভাই, এইরকম করলে কিন্তু আর হইব না, ঠিক আছে? আর শুনেন একটা কথা বলি, আপনার স্বামী কোথায়?
ও কিস্তির টাকা আনতে গেছে, একটু বসেন।
হ্যাঁ, কিস্তির টাকার জন্য গেছে। এই যে ঘরটা দিছেন, এই যে নতুন কাপড় চোপড় পরেন, এই যে অলংকার লাগাইছেন, এটা তো সব আমাদের টাকা নাকি? এটা কোনো কথা হইলো? এই সপ্তাহের ভিতরে যদি কিস্তি না দেন, আমি এই যে এখানে বসলাম, যদি কিস্তি না দেন তাহলে কিন্তু খবর আছে। হ্যাঁ,
শুনেন, এত চিল্লা ফিল্লা করে কি হইব? আমার স্বামী তো
আপু কেমন আছো আপু?
ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো।
আর স্বামী স্বামী করেন না, স্বামী স্বামী করেন কেন? আপনার নামে ঋণ দেওয়া হয়েছে আপু, আপনি এটা বুঝেন না? আপনার নামে ঋণ দেওয়া হয়েছে।
আপু এই লোকটাকে দেখতে কেমন গুন্ডা গুন্ডা লাগে।
ওই কিস্তির টাকার জন্য আসছে আর কি।
কিস্তির টাকার জন্য
তোর দুলাভাই তো কিস্তির টাকা লাগে গেছে। আপনি বসেন, আমি আমার স্বামীরা খুঁজে আনি। হ্যাঁ,
কয় টাকা আপু?
এই যে 650 টাকা।
আপু একটা কথা বলি, তোমার বোন থাকতে 650 টাকার জন্য আমার দুলা ভাইরা লাগবে কেন? আর তুমি দুলা ভাইরা অত চাপ দিও না তো, একইতে ঘেন্টি, তার উপর তোমার ওই চাপে ও যাবে গা, বুঝছো? তুমি এক কাজ করো, তুমি রুমে যাও, আমি ওনারে বুঝাচ্ছি।
তোর কাছে টাকা আছে?
আমি দিয়ে দিব, যাও।
আচ্ছা তাহলে দে, একটু বুঝা শুনে দে, আমি আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
কি হলো, আপনি কিস্তি দিবেন মানে?
আমি কিস্তি দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেন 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 দেন, দেরির সময় নেই।
ভাই আসলে কি বলবো, এক কাজ করেন, আমি তো আপনার টাকা দিবই না। আসলে আমার বোনটা বোঝে না যে ওর এত সুন্দর একটা বোন থাকতে চাকরি বাকরি করি ঢাকাতে, সে কিনা দুলাভাইয়ের জন্য টাকার অপেক্ষায় বসে আছে। আমারে যদি একটু ফোন করতো তাহলে তো আমিই দিয়ে দিতাম। ভাই আপনি এক কাজ করেন, আপনি ওখানে বসেন, আমি যাব বিকাশ থেকে টাকাটা ক্যাশ তুলবো, আপনারা এনে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আচ্ছা না না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তবে কিন্তু খুব আবার ওই সাইডটা আরেকটা আছে তো, একটু তাড়াতাড়ি আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ ভাবছিলাম আপনি খুব গুন্ডা গুন্ডা ভাব লাগছে, কিন্তু এখন দেখছি হিরো হিরো ভাব।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে ভাই, বসেন, আমি টাকাটা নিয়ে আসি।
যাক, তাও অফিসে ম্যানেজারের কাছে একটু বলতে পারবো, ভালোই হইল আর কি।
আমি কোথায় যাচ্ছি? আমি কি মেন্টাল হয়ে গেছি? আমি যে আপুরে বলে আসলাম আপু কিস্তির টাকা আমি দিব, কিস্তিওয়ালারও বসে তো আসলাম, বললাম বিকাশ থেকে ক্যাশ তুলে আপনার টাকা দিব। আল্লাহ গো, আমার কাছে ফোনই নাই, তা বিকাশ থেকে ক্যাশ থেকে তুলবো? আমি যদি কিস্তির টাকা না দিই তাহলে আমার আপুর কাছে আমি খারাপ হয়ে যাব, আপু ভাববে আমার বোন কোনো চাকরি বাকরি করে না। এখন আমি কি করতাম, আমার কাছে বিষ খাওয়ারও পয়সা নেই, কি করি কি মনে পড়ছে ফজলু ভাই, ফজলু ভাই না সুদের টাকা দেয়, যে করেই হোক ফজলু ভাইয়ের কাছ থেকে 650 টাকা নিয়ে আসা লাগবে। নিয়ে এসে কিস্তিওয়ালা দিব, তাহলে আপুর কাছেও ভালো থাকবো, কিস্তিওয়ালার কাছেও ভালো থাকবো, আমার ব্যাপার স্যাপার কেউ বুঝতেই পারবে না, মনে করবে খুব বড় লোকের একটা মেয়ে। যাই ফজলু ভাইয়ের কাছে যাই, আমার খুব দরকার।
এই যে শাহিনের কাছে 50,000 টাকা নিচ্ছে গত মাসে, বললো যে এক সপ্তাহ পরে রিটার্ন দেবো, এখন ফিরেও 500 টাকা লাভ দেয় নাই। থাক, ওর ব্যাপারটা আমি বুঝতেছি।
ফজলু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কে? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, খুব ভালো ভালো আছি। তুমি ভালো আছো?
ভালো আর কোত্থেকে থাকলাম ভাই, বলতেছিলাম যে ভাই আমি তো মনে করো এই মাসের টাকা এখনো পাই নাই, আমার হাত খরচের জন্য 650 টাকা লাগবে, যদি আপনি একটু দিতেন। সুদ দিব, সমস্যা নেই।
তাতে বুঝতে পারলাম এটা 650 টাকা কোন বাগে নেবে, একটা মিল করে নাও, এ তো কোনো বাগে আসে না। আমি তো মনে করো যে 50,000 1 লাখের নিচে কোনো টাকাই না কিনে। তুমি আসছো বিপদে পড়ে, পরিচিত লোক, মায়াও লাগতেছে।
না না ভাই, আমার অত টাকা লাগবে না, আমার 650 টাকা হলেই যথেষ্ট।
বুঝতে চেষ্টা করে ঢুকা, এত কম টাকা তো আমি শুধু লাগাই না।
ভাই আমার 650 টাকা খুব দরকার, আমার বিপদে উদ্ধার করেন ভাই।
শোনো, এই 650 টাকা দিতে পারবো না, তুমি 10,000 টাকা নাও, নিলে নাও, না নিলে যাও।
আরে ভাই আপনি বুঝেন না কে, আমার তো 10,000 টাকার বিপদ না যে আমি 10,000 টাকা নিব। আপনি সুদের টাকা ছাড়তেছেন, আমার 650, মাথা গরম করলে হবে না, আমার 650 টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, শোনো, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম তো, ছাড় বানা যখন মাত্র 650 টাকা। তো আমার কাছে তো টাকা নাই, রুমের ভিতরে আছে, চলো দেই, আসো।
আচ্ছা চলো
বিপদে পড়ছো। আচ্ছা আসো, বসো,
ভাই, টাকা দেন।
বলো। আচ্ছা ঠিক আছে, কয়দিন টাকা রাখছি দেখি আমার পকেটে আছে কিনা। কত তোমার লাগবে বললা?
650, 700 টাকাই দেন।
700 নেবে?
700 টাকায়, 700 টাকায় কয় টাকা দিব?
আচ্ছা ওই বেশি নেই, 100 টাকা করে দিও, মাসে 100, বেশি নেই।
সুদ দিব কয় টাকা? মাসে 100 টাকা কয় মাসে শোধ করবো?
হ্যাঁ তুমি দিও, না দিলে তোমার একটা দেওয়া লাগবে না।
আচ্ছা হাতে ছাড়েন।
আমি যা কই এটা শোনো। আচ্ছা শোনো, আমি একটা কথা বলি কি, টাকাই মোটে 700,
কি কথা? হ্যাঁ বুঝতে পারছি।
ওটা দেওয়া লাগবে না,
মানে
মানে একটু সময় দাও আমারে।
আপনার আমি সুদ দিব, আমি আমি
হ্যাঁ বললাম তো, লাগলে আরো দেবো নি। শোনো শোনো, আচ্ছা
না না আমি দিব না, আপনি টাকা দিছেন সুদ নিবেন।
আচ্ছা শোনো, তোমার তো ই লাগালাম না, তুমি টাকা ফেরত দাও।
টাকা ফেরত দিব মানে?
হ্যাঁ তাহলে আমার টাকা ফেরত দাও।
হ্যাঁ ভাই বিপদে পড়ছি বলে সুযোগে সদ্ব্যবহার করছেন,
শোনো, কষ্ট করে টাকা পয়সা কামাই করছি, কিছু দিতে হলে কিছু দিতে হয়।
কিছু পেতে হবে, ওই তো সুদ দিব, তাও আপনি শুনবেন না।
হ্যাঁ দেখে তো অনেক, তুমি তো অনেক বুদ্ধিমতী, এইটুকু বুঝো না? একালে কিছু না দিলে কিছু পাওয়া যায়।
আচ্ছা তাহলে আমি যাই,
আচ্ছা ঠিক আছে যাও, আবার কোনো কখনো এরকম কিছু হলে বিপদে বললে আবার আইসো, ঠিক আছে?
আর বিপদেও পড়বো না আর আসবো না, যাই আপনি থাকুন।
আচ্ছা ঠিক আছে যাও। যাক, অনেক উপকার হয়েছে আমার, পরির জন্য এটা হয়েছে।